আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ সোনালী পাড় থেকে আজকে শল দেখাবো একদম পাইকারি দামে, তাই না?
জি
অফার প্রাইসে থাকবে। তো সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি আগে। হোয়াইটের মধ্যে এগুলো ডিমান্ড কিন্তু একটু বেশিই থাকে। এই যে দেখেন, এই শাল কিন্তু এখন আর বাণিজ্য মেলায় যেতে হবে না আপনাদের, নিউ সোনালী পাড়ে আসলে কিন্তু পাইকারি দামে পাবেন, কারণ তারা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে, তাই না?
জি,
হোলসেল অ্যাভেলেবেল এবং এটা সর্বনিম্ন প্রাইসে পাবেন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1400 টাকা, তাও আবার লং সাইজে
লং সাইজটা 1400 টাকা। একটু ধরি আমরা একটা, আচ্ছা ওইটা ওপেন করে দেখাবো। দাম পড়বে মাত্র 1400 টাকা। দেখেন এটা লম্বা চওড়া সব দিকেই বড়, বাট এগুলো কিন্তু আপনারা যারা বাণিজ্য মেলা থেকে কিনবেন এগুলো কিন্তু 1800-2000 টাকার উপরে কিনতে হবে।
1400 টাকা বড় সাইজ। আচ্ছা, তারপর এটা হবে একটা ডিজাইন,
এই যে খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1500 টাকা।
1500 টাকা, অনলি 1500 টাকা।
ভাই
কালার দেখাচ্ছি আমরা, ব্ল্যাক, সেম দাম, তাই না?
জি, মাত্র 1500 টাকা,
1500। এটা দেখেন একই দাম,
একই দাম, মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আরো কালার হবে,
ব্ল্যাকের উপর। এটা হচ্ছে রেগুলার সাইজটা, তাই না? এটার প্রাইস কত?
রেগুলার সাইজ, মিডিয়াম সাইজ যেটা 1500 টাকা।
1500 টাকা। কালার মনে হয় একটাই না?
এটা নিচের গুলো কালারই একই কালার, এটা একটা কালার, এটা একটা মাস্টার্ড পেস্ট, এগুলো একই কালার, একই দাম,
এই যে দুইটা কালার, এটার একই কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা এই ডিজাইনগুলো। এটা আবার বড় সাইজ, 1850 টাকা।
বড় সাইজ, এটা 1850। এটা মাঝখানে আপনার হচ্ছে কাজ, আবার সাইডে আবার সেলফ কাজের পার।
জি,
প্রাইস 1850।
1850, বড়, এগুলো সব বড়, 1850 টাকা।
এটা কি বড়টা? হ্যাঁ, এটাও বড়টা, 1850। আজকে আমরা একটু মিক্স করে দেখাচ্ছি সাইজ এবং হচ্ছে ডিজাইন। ওকে,
হ্যাঁ, যেহেতু অনেক ডিজাইন একসাথে একসাথে আমরা দেখাচ্ছি। দেখেন, এটা হবে একটা ডিজাইন,
প্রাইস এটা কত পড়ছে?
মাত্র 1850,
1850। এটা একটা আছে ব্ল্যাকের উপর, একই দাম 1850।
1850 টাকা,
এটা একটা আছে দেখেন, এটারই কালার মেবি, না ডিজাইন চেঞ্জ, সরি, এটা 1850 না,
1850। এটা আবার একটা ডিজাইন,
এটা ব্লুর উপরে, সেম দাম
মাত্র 1850।
1850। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন।
না সরি, আমরা অন্যটা দেখাচ্ছি,
আচ্ছা আরো দেখাবো আমরা। এটা একটা ডিজাইন, এগুলো বড় সাইজের সব, তাই না?
সব বড় সাইজ, মাত্র 1850,
প্রাইস পড়বে হচ্ছে 1850। এটাতে আবার এই যে কাশ্মীরি কাজের সাথে স্টোনের কাজও আছে, same 1850। Black colour, original Kashmiri shawl, price same.
Original Kashmiri shirt,
এবং সরাসরি তারা নিজেরা ইম্পোর্ট করে, তাদের কাছে আপনারা চায়না শাল, কাশ্মীরি শাল, পাকিস্তানি শাল এগুলো হোলসেল নিতে পারবেন। হ্যাঁ, ইন্ডিয়ান শালের মধ্যে দেখা যায় কার্নি হয়, কাশ্মীরি হয়, তারপরে কাশ্মীরি উলে যে বুনন করা শালগুলো হয়, সব পাবেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর এই শালটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1850,
1850। কালার দেখাচ্ছি, মেরুন, এটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম, এই যে সেম। এটা দেখেন, এই যে প্রাইসটা একই থাকছে,
মাত্র 1850।
এই যে সেম প্রাইস। এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে,
এটা আবার ম্যাচিং এর মধ্যে।
ওকে, এটা হচ্ছে ব্লু, প্রাইসটা একই না?
মাত্র 1850।
1850-এ পেয়ে যাবেন।
তো শুরুতে আমরা যেগুলো দেখাইছিলাম ওগুলোরই কালার।
তারপরে হচ্ছে
1400 টাকা।
1400 টাকা। এটা 1400 না?
1400,
1400 টাকা। এই যেটা একটা আছে ব্ল্যাকের উপর 1400,
1400 টাকা মাত্র,
হোয়াইটের মধ্যে আরেকটা আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
ওকে, সো নিতে চলে আসবে নিউ চ্যানেল পার 5/47 18 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।